বাস্তবতার বেড়াজালে আমরা প্রত্যেকেই কিন্তু বন্দী। এই বাস্তবতা নাজেহাল করে দিল। এটাই হলো আমাদের নিত্যদিনের সঙ্গী। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা, আবারও আপনাদের জন্য একটি informative motivational speech নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আশাবাদী আপনাদের জন্য এই ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওর একটু ফেলে করে যদি আপনি চলে যান তাহলে ওই টপিক আপনার তেমন ধারণা হবে না, বরঞ্চ আপনি মোটিভেশন দেওয়ার চাইতে এর উল্টোটা করে যাবেন। সো আমি বলবো, যে কোনো ভিডিও যদি আপনার ওইটা দেখার টার্গেট হয়, ওটা প্লে করে ফেলেন, তাহলে প্লিজ সম্পূর্ণ দেখে যাবেন, সম্পূর্ণ দেখে বুঝে তারপরেও কিন্তু মন্তব্য করবেন। আচ্ছা, যাই হোক, আজকে হলো যে টপিকটা বাস্তবতা নিয়ে। বাস্তবতার বেড়াজালে তো আমি, তুমি, সবাই নাজেহাল, কেউ আবার ঘুরে দাঁড়ায়। কেন? যারা ঘুরে দাঁড়ায়, আজকে এটা নিয়ে কথা বলি ফার্স্ট টাইম। কারণ যারা ঘুরে দাঁড়ায় এরা কিন্তু বাস্তবতাকে ঘায়েল করতে জানে। কারণ কি জানো? তারা বাস্তবতাকে কিছু দিচ্ছে, বেকে বাস্তবতা তাদেরকে ভালো কিছু প্রদান করছে বলেই কিন্তু তারা এই পর্যায়ে। আর যারা বাস্তবতা নিয়ে নাজেহাল, আমি বলবো, কেন আপনি নাজেহাল? আপনি বাস্তবতাকে এমন কিছু প্রদান করছেন, বাস্তবতা বলতে গেলে রাগান্বিত হয়ে তোমাকে ওইটা ব্যাক দিছে। কারণ আমরা যে কর্মটা প্রদান করি, এটা নিয়ে কিন্তু বাস্তবতা তৈরি হয়। আর এই বাস্তবতা আমাদের কর্মের উপর যেহেতু ডিপেন্ড করে, তাইলে ওই বাস্তবতা কিন্তু বেকে আমাকে নেগেটিভটাই দিবে। আমি নেগেটিভ করব, নেগেটিভটা দিবে। তাই আমি বলি, বাস্তবতার সম্মুখীন হওয়ার পূর্বে নিজেকে তৈরি করবেন যে আমি বাস্তবতাকে তৈরি করব, বাস্তবতা কেন আমাকে তৈরি করবে? কারণ বাস্তবতাকে আমি এমন কিছু প্রদান করব যে থেকে যেন বাস্তবতা আমাকে পজিটিভ ভাইব দিতে বাধ্য হয়। আমি যেন বাস্তবতার যখন সম্মুখীন হই, বাস্তবতা যেন আমাকে দেখে ভয় পায়। এইরকম নিজেকে প্রেজেন্ট করার কর্মক্ষমতাটা নিজেকে তৈরি করে তুলতে হবে। নিজেকে বাস্তবতার মাঝে এমনভাবে প্রেজেন্ট করতে হবে। কেন তোমার নেগেটিভ ভাইবগুলো কেন বাস্তবতার সাথে সম্মুখীন করবে? কারণ তোমার পজিটিভ ভাইব দিয়ে বাস্তবতার সাথে যুদ্ধ করো, দেখবে তুমি হয়তো প্রথম অবস্থায় একটু হেরে যাবে, কিন্তু দ্বিতীয়, তৃতীয়, একবার একদম ফাইনাল অবস্থায় তুমি জিতবে। আর নেগেটিভ জিনিসগুলা, কারণ হয়তো নেগেটিভ আর পজিটিভ একে অন্যের অঙ্গাঙ্গিভাবে জড়িত, কিন্তু মনে রাখবা, কোনো মানুষের যে কোনো পজিশন হোক, মনের অবস্থা হোক, যদি ওই মানুষটা all time negative vibe নিজেকে দিয়ে যায়, মানুষ কোনো না কোনো পর্যায়ে ওইটা কিন্তু একদম নিমিষেই ধ্বংস হয়ে যাবে।
একটা দুঃসময়, ফর এক্সাম্পল, একটা দুঃসময় আপনি কী করবেন? নেগেটিভটা হাইড করে নেবেন, পজিটিভটা আপনি সবসময় আপনার মনকে বোঝানোর জন্য চেষ্টা করবেন। ইভেন অনেক পজিটিভ ভাইবওয়ালা ভিডিওসগুলো কিন্তু আমাদের অনলাইন মিডিয়াতে আছে, ওইগুলো একটু ওয়াচ করবেন, তখন দেখবেন আপনার মধ্যে একটা পজিটিভ ভাইব চলে আসছে অটোমেটিকলি। অটোমেটিকলি হয়তো এই কথাগুলো আমার বিশ্বাস করার মতো নয়, ওইগুলো হয়তো আমাদের ধর্মবিরোধী, তারপরেও কিন্তু আপনার মনকে ভালো রাখতে হবে, রেখে ওইগুলাকে দিয়ে আপনার মনকে পজিটিভ সাইডে নিয়ে যেতে হবে। আর যখন আপনার মন মানসিকতা পজিটিভ সাইডে চলে যাবে, তখন কিন্তু আপনি মনে রাখেন, বাস্তবতা যতই কঠিন হোক না কেন, বাস্তবতার এই কঠিন লড়াইয়ে তোমারই জিত হবে। বাস্তবতার কখনো জিত হওয়ার প্রশ্নই না উঠে না। যাই হোক, আর লেন্দি করব না, অনেকটা লেন্দি করে ফেলছি। যদি আমার কথাতে আপনাদের কোনো যুক্তি দাঁড় করাতে মন চায়, অবশ্যই যুক্তিটা দাঁড় করিয়ে দিবেন। ইনশাআল্লাহ আমি কিন্তু নতুন একটা ভিডিও আপনাদের যুক্তি থেকে উক্তি নিয়ে চলে আসব। যাই হোক, আমি 100% আশাবাদী যে আপনারা এই ভিডিও থেকে অনেকটা মোটিভেশন পাবেন যে নিজেকে কি দিতে হয়, নিজেকে কিভাবে তৈরি করতে হয়, নিজেকে বাস্তবতার সামনে কিভাবে তুলে ধরতে হয়। সো যদি এরকম কিছু পেয়ে থাকেন আমার ভিডিওর মাধ্যমে, তাহলে আমি আবারও বলি, মোটিভেশন দিবেন, কারণ আপনাদের একটা মন্তব্য আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আর সে থেকে কিন্তু আমি নতুন ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসতে পারি, যাতে আমি আপনাদেরকে মন্তব্যের মাধ্যমে অনুপ্রেরণা দিতে পারি যে কিভাবে নিজের সাথে লড়বেন, বাস্তবতার সাথে লড়বেন, কিভাবে একটা বাস্তব জিনিসকে, নেগেটিভ ভাইবকে একদম গুঁড়িয়ে মুছিয়ে একদম শেষ করে দিতে পারেন। কারণ একটা পজিটিভ পাওয়ার যেই গুণ হয়, একটা নেগেটিভ পাওয়ার এর দ্বিগুণ হয়, কিন্তু পজিটিভ পাওয়ারটা শক্তিশালী বিধায় নেগেটিভ পাওয়ারের ডাবল গুণটাকে ড্যামেজ করে দিতে পারে। তোমার নীরবতা, তোমার কর্ম, তোমার সরলতা, তোমার ধৈর্য, তোমার সততা, এই জিনিসগুলা।
যাই হোক, আর লেন্দি করব না, আজকের মতো বিদায় নিচ্ছি। ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনাদের মন্তব্য জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই।